নমস্কার, তন্দ্রা লিটল ওভেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হারিয়ে যাওয়া তালের পুলি। তাই আমি আবার আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য এই তালের পুলি রান্না করে দেখাচ্ছি। রান্নাটা করা একদম সহজ, যে কেউ পারবে করতে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি করলাম এই তালের পুলি। এই পুলি করার জন্য পুলির পুরটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে নারকেল কোড়া আছে আধমালা, এই নারকেল কোড়াটা দিয়ে আমি পুরটা তৈরি করব। আর এখানে আছে তালের কাত্তা। তালের কাত্তা আমি কীভাবে বার করলাম সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আর কড়াতে আমি প্রথমে হাফ কাপ মতন দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে তাতে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম পছন্দ করেন কম বেশি সেটা আপনারা করে নেবেন। নিয়ে ভালো করে নারকেলটাকে আসিয়ে নিচ্ছি চিনির সাথে। আমি এখানে 2 টেবিল স্পুন চিনি দিয়েছি। এইভাবে খানিকক্ষণ দুধের মাঝে আসিয়ে নেব। একটু মিশিয়ে চিনি, দুধ আর নারকেল ভালো করে মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা আস্তে আস্তে শুকিয়ে যাবে আর চিনিটাও গলে যাবে আর নারকেলটা পাক ধরে যাবে। এবার পুলির বেসটা তৈরি করে নিচ্ছি। কড়াতে আমি 1.5 কাপ মতন জল দেব, 1.5 কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। আর জলটা যখন ফুটবে তার আগে আমি এর মধ্যে নুন দিয়ে দেবো স্বাদ মতন। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে। আর জলটা যখন ফুটতে আরম্ভ করলো তখন আমি এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর খুব ভালো করে নাড়তে থাকবো, সমানে নাড়তে থাকবো। তাতে কি হবে, গুঁড়োটা চালগুলি সেদ্ধ হয়ে যাবে আর একটা দলা মতন মণ্ড তৈরি হয়ে যাবে। সমানে এইভাবে নাড়তে থাকবো যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে একটু টেম্পারেচারটা লো হয়ে আসবে আর এটা আস্তে আস্তে শুকোতে থাকবে, শুকিয়ে একটা মণ্ড মতন তৈরি হয়ে যাবে।
এইভাবে সমানে নাড়তে থাকবো, একটু ঠান্ডা হবে। খানিকক্ষণ নাড়ার পর মন্ডটা বেশ ঠান্ডা হয়ে এসছে, আর দেখুন অনেকটা জমাট বেঁধে গেছে, তবে এখনো গরম আছে। খুব বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না, একটু উষ্ণ উষ্ণ থাকবে, সেরকম অবস্থায় পুলিটা তৈরি করে নিতে হবে। অন্যদিকে হাফ কাপ ঠান্ডা দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এটা আমি পরে ব্যবহার করব। এবার ওভেনে দুধ বসিয়ে দিলাম। এখানে 300 ml এর মতন দুধ আছে, হাফ লিটারের থেকে একটু কম। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা দিয়ে দেবেন। আমি এখানে 3 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা গরম হয়ে আসবে, চিনিটা আস্তে আস্তে গলে যাবে। যখন দুধটা ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে তালের কাতটা দিয়ে দেব। আমি আমার পছন্দ মতন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। খুব বেশি কাত দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। তাই মোটামুটি ভাবে আন্দাজ মতন তালের কাতটা দিয়ে দিতে হবে। আমি এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ফোটাচ্ছি। এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু প্রথমবার আমার চ্যানেলটাকে দেখে থাকলে আপনাকে একটা বিগ হাগ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। এবারে আমি কর্নফ্লাওয়ার মেশানোটা দুধটা দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে নেড়ে। ভালো করে নেড়ে না দিলে কর্নফ্লাওয়ারটা নিচে কিন্তু আবার বসে যায়, সেই জন্য একটু দেওয়ার আগে ভালো করে নেড়ে নিতে হবে।
আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো অপশনটা ক্লিক করবেন আর একটা লাইক দেবেন, তাহলে আপনি আমার সাথে জুড়ে যাবেন। আপনি আমার সাথে জুড়ে গেলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছবে।
এইভাবে খানিকক্ষণ নাড়লে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। নামাবার আগে আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দেব। কিশমিশগুলো ধীরে ধীরে ফুলে উঠবে।
ক্ষীরটা তৈরি হয়ে গেল। এবার পুলির বেসটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হালকা হালকা উষ্ণ গরম আছে, এবার ডোটা দিয়ে আমি পুলিটা তৈরি করব। হাতে প্রথমে একটুখানি হাতের চাটুতে হালকা করে জল একটু লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে মণ্ডটার থেকে অল্প অল্প করে নেব আর এইভাবে ছড়িয়ে দেব। হাতের মধ্যে ছড়িয়ে দেব, যতটা প্রয়োজন হয় মণ্ডটা নেব, নিয়ে হাতে এইভাবে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি এর মাঝে আমি পুরটা দিয়ে দেব। আমি এখান থেকে পুরটা অল্পটুকু কাটিয়ে নিচ্ছি, কাটিয়ে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি। আমি চিনি দিয়ে পুরটা তৈরি করেছি, আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। গুড় দিয়ে তৈরি করলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবার চারদিক থেকে মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে বন্ধ করে দিলে পুরটা ভিতরে থাকবে আর বাইরে বেসটা থাকবে। ভালো করে দেখে নিতে হবে যাতে কোথাও ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু ভেঙে যাবে চান্স থাকবে। এইভাবে সুন্দর করে একটা করে পুলি তৈরি করে নিতে হবে। যদি কোথাও ফাঁক থাকে একটু চালের বেসটা নিয়ে আবার একটু কাভার করে দিলে ভরাট হয়ে যাবে। এভাবে আপনি দেখে দেখে বুঝে বুঝে এই পুলিটা তৈরি করে নেবেন। একটা সুন্দর শেপ দিয়ে দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এভাবে একটা হয়ে গেল। আমি আরেকটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার একটু জল লাগিয়ে নিচ্ছি, আবার ডোটা একটুখানি নিচ্ছি অল্প করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। এবার পুরটা নেব, আবার মধ্যেখানে পুরটা দিলাম, দিয়ে ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে উপর থেকে চারিদিক থেকে কভার করে দেব পুরটাকে। কভার করে একটা সুন্দর পুলি শেপ দিয়ে দেব। এইভাবে করে আমি সবগুলি পুলি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে পুলিগুলি তৈরি করে নিচ্ছি। আমার পুলি সবগুলো তৈরি হয়ে গেল। এবার ক্ষীরটা আবার ওভেনে বসিয়ে আরেকটু গরম করে নিচ্ছি। এতক্ষণে ক্ষীরটা একটু ঠান্ডা হয়ে গেছে। ক্ষীরটা যখন একটু গরম হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দিয়ে পুলিগুলি জাস্ট ছেড়ে দেবো, আর কিচ্ছু করবো না। আর কিন্তু ফোটাবেন না, আর যদি ফোটান তাহলে কিন্তু পুলি শক্ত হয়ে যাবে, তখন মাথায় মারলে মাথা ফেটে যাবে। আর এই পুলিটা ফ্রিজেও ঢুকাবেন না, ফ্রিজে ঢুকালেও শক্ত হয়ে যাবে। তৈরি করবেন, খেয়ে নেবেন। আর এক রাত বাইরে থাকলে ক্ষীর নষ্ট হবে না।
বাইরে রেখে দেবেন, রেখে খেয়ে শেষ করে দেবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই একবার করে খাবেন। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টসের অপেক্ষা করি। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব।
এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করি। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।